নিরপেক্ষ নির্বাচনের পূর্বে গুরুত্বপূর্ণ রাষ্ট্রের কিছু অর্গানের সংস্কার না হলে নির্বাচন নিরপেক্ষ হবে না আমরা আল্লাহর কিছু আল্লাহ তুমি আর আমাদের জীবন গুলো নিয়ে না এদেরকে বাঁচিয়ে রাখো নতুন বাংলাদেশের স্বপ্ন এদেরকে বাস্তবে দেখে দেওয়ার তো অর্থিক দাও এরা যেন বেঁচে থাকে এরা যেন সুস্থ হয় সক্ষম হয় আজকের এই দিনে আমরা আমাদের প্রিয় আমিরের জামাতের জন্য দোয়া করব যিনি এই জুলাই আন্দোলনের সময় ভুল পরিকল্পনায় সারা বাংলাদেশকে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে ফাঁসিবাদ বিরোধী সংগ্রামে ছাপিয়ে পড়ার নির্দেশ দিয়েছিলেন সেই ডাক্তার সবুদ রহমান অসুস্থ অবস্থায় এখন হাসপাতালে আছে দেশের এবং প্রবাসের কোটি কোটি মানুষ তার জন্য দোয়া করেছেন অস্ত্রসিক্ত হয়েছেন আমরা আমাদের বাবের কাছে প্রাণ ভরে সুক্রিয়া জানাই আমরা যতটা তাড়াতাড়ি তার সুস্থতার কামনা করেছিলাম নির্ভুল চিকিৎসার আশা করেছিলাম

রাজধানী ঢাকা জেলা শহর নগরে বন্দরে উপজেলায় কোটি মানুষ করেছে আমরা আজকে রাজধানী আজকে যেমন আনন্দের দিন আমরা ভেবেছিলাম বিপ্লবের একটা বছর তো পার হয়ে গেল অনেক কিছুই হয়তো এক বছর পেয়ে যাব কিন্তু মাঝে মাঝে সরকারের অভ্যন্তর থেকে বা জাতীয় রাজনীতি অথবা বিরোধী এক আন্দোলনে আমরা যখন একসাথে ছিলাম তাদের কিছু কিছু কথা কিছু কিছু কাজ কিছু কিছু ভূমিকা অনেক রহস্য অনেক সংশয় তৈরি করতেছে আমরা সরকারের গঠিত জাতীয় প্রবত কমিশন ন্যাশনাল কনফারেন্স কমিশন যার প্রধান হচ্ছে ডক্টর মমুস যার কো কনভেনার হচ্ছেন ডক্টর প্রফেসর আলী রিয়াজ একটা আবার নিরপেক্ষ নির্বাচনের পূর্বে গুরুত্বপূর্ণ রাষ্ট্রের কিছু অর্গানের সংস্কার না হলে নির্বাচন নিরপেক্ষ হবে না এই দাবিতে বাংলাদেশ যখন আন্দোলনে উত্তাল হল সরকার তখন সংস্কারের সিদ্ধান্ত নিয়ে ঐক্যমত্ত কমিশন করল রাজনৈতিক দলগুলোকে পরামর্শ চাওয়া হল আমরা পরামর্শ দিলাম ঐক্যমত্ত কমিশন বাংলাদেশের গুরুত্বপূর্ণ অর্গান পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন সংবিধান জনপ্রশাসন দুর্নীতি কমিশন নির্বাচন প্রক্রিয়া সহ গুরুত্বপূর্ণ সংস্কারের প্রস্তাব দিল দুই তিন মাস ধরে ঐক্যমাত্র কমিশনে আমরা সহযোগিতা করে যাচ্ছি তারপরে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু ব্যক্তি কিছু কিছু দল যারা নিজেদেরকে খুব বড় মনে করেন নির্বাচনের আগেই তারা ক্ষমতায় গিয়েছেন বলে ভাবটা দেখান এই সংস্কার কাজে পৌঁছাব এবং জুলাই ডিক্লারেশন ঘোষণা দেওয়া হবে আমরা দাবি করেছি জুলাই মধ্যে সরকার পারে নাই আজকে পাঁচই আগস্ট আমরা জানতে পেরেছি মালিক মেয়ে বিকাল পাঁচটায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনুস জুলাই ডিক্লারেশন সেখানে ঘোষণা দেবেন আমরা যেসব প্রস্তাব দিয়েছি জুলাই ডিক্লারেশনের খসড়ার একটি রাজনৈতিক হিসেবে দশ ব্যক্তি মতের উর্ধ্বে দেশ প্রেমকে সামনে রেখে একটি সুন্দর রাষ্ট্র কাঠামো নির্মাণ করে আমরা ত্রিপক্ষ নির্বাচনে কি সুন্দর দেশ গঠনের জন্য যা যা প্রয়োজন আমরা পরামর্শ দিয়েছি আমরা আশা করব আজকে থেকে যে লড়াই বিচার সম্পন্ন শোনা হবে কিছু কিছু রহস্য সংশয় তৈরি হচ্ছে কোনো চাপে কোনো দলের চাপে যেন সব দল শুভেচ্ছা করে কোন একটি দলের ইচ্ছাকে যেন প্রতিধরিত করা না হয় প্রত্যেকটি মানুষের রক্তদান আকাঙ্ক্ষার প্রতিফলন যেন জুলাই ডিক্লারেশনের মধ্যে আমরা দেখতে পাই আমরা সংস্কারের জন্য সংবিধান সহ সব সংস্কারের যেসব প্রস্তাবে সকল দল হয়েছে কিছু ব্যাপারে এখন ঐক্যমত হওয়ার প্রক্রিয়া চলছে এ তো হয়েছে কি আগামী সুস্থ নির্বাচনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়ার জন্য কি বলেন ঠিক কিনা আমরা শুনতে পাচ্ছি না এই সংস্কারগুলো যা একমত হওয়া যাচ্ছে এগুলো এখন বাস্তবায়ন হবে না ক্ষমতায় যাবে নতুন সরকার দুই বছর পর এগুলো বাস্তবায়ন করা হবে আপনারা কি সেই জন্য রক্ত দিয়েছেন কোনো দল ক্ষমতায় গেলে সকল দলের সর্বজনীন মতামতের ভিত্তিতে রাষ্ট্রীয় সংস্কারের প্রস্তাব বাস্তবায়ন করবেন কি করবে না তা নিয়ে জাতির সংশয় আছে ইতিমধ্যেই এই কোন বড় বড় দলের কোন নেতায় কথা বলে ফেলেছেন সংস্কারে যা লেখুক লেখুন বলেছেন আমরা বলব আগামী নির্বাচন যখনই হোক প্রধান উপদেষ্টা নির্বাচনকে টাইম লাইন দিয়েছেন আমরা আমাদের প্রিয়া মিলে জমাত বলেছেন কোনো অসুবিধা নেই আমরা সেই নির্বাচনে অংশ নেব সেই নির্বাচনে আগে সংস্কারের মৌলিক কাজ শেষ করতে হবে শেষ না করে নির্বাচন আমরা মেনে নিতে পারি না